আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছের দূরের প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা মুক্তির সেরা পথ বইটি নিয়ে। আগে যারা আমার আলোচনা শুনেছেন তারা জানেন মুক্তির সেরা পথ বইটি আমার রচনা সম্পাদনা করেছেন হাফেজ মাওলানা কারি সিরাজুল ইসলাম। এই বইটি মূলত লেখা হয়েছে বিভিন্ন ধর্মের উপর আলোচনা, বিশ্লেষণ, ব্যাখ্যা করে। মূলত এটি একটি গবেষণা গ্রন্থ। ইতিপূর্বে এই বইয়ের মধ্যে আলোচনা করা হয়েছে হিন্দু বা সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইহুদি ধর্ম। এখন চলছে ইসলাম ধর্ম নিয়ে আলোচনা। ইসলাম ধর্ম কেন শ্রেষ্ঠ, চারটি ধর্মের মধ্যে শ্রেষ্ঠত্ব বর্ণনা করার জন্য প্রেক্ষাপট হালকা আলোচনা করা হয়েছে। শেষ আলোচনা ইসলাম ধর্ম কেন শ্রেষ্ঠ, এটা আমাদের জানতে হবে, মুখে বললে হবে না। সেটা প্রমাণ করার জন্যই বর্তমানে চলছে ইসলাম ধর্মের আলোচনা, বিশ্লেষণ, ব্যাখ্যা। আজকের পর্বে আলোচনা হবে হাদিস নিয়ে। আপনারা জানেন বা আগের পর্বে বলেছি, ইসলাম ধর্ম মূলত পরিচালিত হয় দুটি বিষয় নিয়ে। সেটি হচ্ছে এক, আল্লাহর কোরআন দিয়ে, দুই, আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস দিয়ে। সুতরাং কোরআন মানলে হাদিসও মানতে হবে, কোরআন অনুসরণ করলে হাদিস অনুসরণ করতে হবে। সেজন্য হাদিসের আলোচনা। আজকের পর্বে হাদিসের আলোচনা হচ্ছে হাদিসের বিশুদ্ধতা এবং সংরক্ষণের প্রয়োজনীয়তা। হাদিসের বিশুদ্ধতা এবং সংরক্ষণের প্রয়োজনীয়তা। কেন হাদিসগুলি বিশুদ্ধ ছিল, বিশুদ্ধ আছে এখনও এবং থাকবে, আর এটা সংরক্ষণ করা কেন হয়েছিল তারই প্রেক্ষাপট। বইটি আগে আবারও আমার বইটির প্রচ্ছদটা আপনাদের দেখিয়ে দিই, মুক্তির সেরা পথ। আসুন তাহলে আলোচনায় ফিরে যাই। সৃষ্টিকর্তার আদেশেই যখন কোরআন নাজিল হচ্ছিল এবং কোরআন লিপিবদ্ধ করা হচ্ছিল, তখন কিন্তু হাদিস লিপিবদ্ধ করা হয়নি। হাদিস কিন্তু তখন থেকেই আসছে। 610 খ্রিস্টাব্দে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যখন আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর বাণী নিয়ে আসতেন কোরআনের জন্য, একই সময় তিনি হাদিসের বাণী নিয়ে আসতেন। কিন্তু আল্লাহর নির্দেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে হাদিস লেখা নিষেধ করেছিলেন। কেন নিষেধ করেছিলেন? কারণ হাদিস এবং কোরআন দুটি আরবি ভাষা যদি একইভাবে লেখা হয় তাহলে বিশৃঙ্খলা হয়ে যাবে, বিভেদ সৃষ্টি হবে যে কোনটি কোরআনের বাণী কোনটা হাদিসের বাণী। সুতরাং কোরআন তো শুধুমাত্র আল্লাহর বাণী, হাদিস আল্লাহর বাণী, কিন্তু এটা কম গুরুত্বপূর্ণ কোরআন থেকে, সেজন্য হাদিস লেখা নিষেধ ছিল। তবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে এই হাদিসগুলো সাহাবাগণ মুখস্থ করে রাখতেন। আগেই বলেছি হাদিস কি। হাদিস হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে যা বলেছেন এবং যা কর্মে পরিণত করেছেন, দুটার বিবরণী হচ্ছে হাদিস, যেটা অনুসরণ করা মুসলমানদের জন্য একান্ত আবশ্যকীয়। এখন এই হাদিস গ্রন্থ শুধুমাত্র একজন সাহাবাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে নিষেধ করেননি, তিনি হচ্ছেন আবদুল্লাহ আমর ইবনুল আস। আবদুল্লাহ আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শুধু লিখতেন তার একটা নোট বইতে, সেই নোট বইটির নাম ছিল সাদেকা। এছাড়া আপনারা অনেকেই জানেন, যারা ইসলামের চিন্তা করেন, ইসলাম অধ্যয়ন করেন, আসহাবে সুফফা নামে একটা দল ছিল যারা মদিনা মসজিদ অবস্থান করত। এদের কোনো সংসার ছিল না, কোনো পরিবার ছিল না। এদের কাজ ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত বাণী এবং কর্ম জেনে রাখা, দেখে রাখা। সুতরাং বিভিন্ন সময় যখন পরবর্তীতে হাদিস সংরক্ষণের প্রয়োজন দেখা দেয়, তখন এই আসহাবে সুফফা অনেক অনেক অংশে সাহায্য করেছিল হাদিস সংরক্ষণের জন্য, লেখার জন্য। আমরা এ পর্যন্ত জানি হাদিস মুখস্থ সংরক্ষণের সাথে যারা যে সাহাবাগণ জড়িত ছিল, পরবর্তীতে তাবে তাবেইন, অর্থাৎ হাদিস যারা সাহাবাদেরকে যারা দেখেছেন তাদেরকে বলা হয় তাবেই, এবং তাবেইদেরকে যারা দেখেছেন তাদেরকে বলা হয় তাবে তাবেইন। এরা যখন হাদিস সংরক্ষণ করা হলো, এই হাদিস সংরক্ষণকারীদের সংখ্যা ছিল প্রায় 10,000 সাহাবি। তাদের মধ্যে উল্লেখযোগ্য সাহাবি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদের থেকে সরাসরি হাদিসগুলো আসছে। এদের থেকে পরবর্তীতে এদের যারা দেখেছেন তারা হচ্ছেন তাবেই, তাবেইদের যারা দেখেছেন বা তাবেইদের কাছ থেকে, তাবেইনরা এদের কাছ থেকে এই সাহাবাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম এবং বর্ণনা দেখেছেন, শুনেছেন, জানেন এবং তাদের থেকে জেনেছেন তাবেই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি কিন্তু সাহাবীদের দেখেছেন। আর তাবেইদেরকে যারা দেখেছেন তাদের হচ্ছে তাবে তাবেই, তাবে তাবেই হচ্ছে পরবর্তীতে হাদিস সংগ্রহ করেছেন। এভাবে একটা ক্রমধারা চালু ছিল।
এইভাবে হাদিস সংরক্ষণের প্রারম্ভিক ইতিহাস আমরা পাই। পরবর্তীতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন কোরআন পুরোপুরি সংকলন হয়ে গেল, গ্রন্থ আকারে হয়ে গেল, তখনই কিন্তু হাদিস সংরক্ষণে, লিখিতভাবে সংরক্ষণের প্রয়োজন দেখা দিল। কারণ তখন তো আর কোরআনের সাথে সাংঘর্ষিক হবে না। কোরআন অলরেডি বইয়ের আকারে ছাপা হয়েছে এবং বিভিন্ন দেশে সেটা প্রচার হচ্ছিল এবং সেটা পাঠানো হচ্ছিল। সুতরাং তখনই লিখিতভাবে হাদিস লেখার প্রয়োজন দেখা দিল এবং সংরক্ষণের প্রয়োজন দেখা দিল। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের 14 বছর পর যখন কোরআন গ্রন্থাগারে ছাপানো হলো, প্রকাশিত হলো, তারপরে দেখা দিল হাদিস সংগ্রহের কাজ। কারণ তখন সাহাবীরা ধীরে ধীরে বয়স হয়ে যাচ্ছিল, 80, 90, 70 ছাড়িয়ে যাচ্ছিল, তারা মারা যাচ্ছিল। সাহাবাগণ মরে গেলে হাদিস কারা বর্ণনা করবে, কাদের থেকে হাদিস শেখা হবে? তখনই হাদিস সংগ্রহের কাজ শুরু হয়। এ সময় হিজরি 99 সালের দিকে মুসলিম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ তখন তিনি প্রয়োজন দেখা দিলেন যে এখন তো খুব সমস্যা হচ্ছে, সমস্ত অনেক যুদ্ধে সাহাবিগণ মৃত্যুবরণ করছে, সাহাবিগণের বয়সের কারণে দুনিয়া থেকে তারা বিদায় নিচ্ছে, এখনই লিখিতভাবে হাদিস সংরক্ষণের প্রয়োজন। তখন তিনি মদিনার গভর্নরকে নির্দেশ দেন যে তার তত্ত্বাবধানে যেন দ্রুতই হাদিস সংরক্ষণ এবং গ্রন্থাগারে প্রচারের ব্যবস্থা করা হয়। অর্থাৎ সেটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 80 বছর পর। সুতরাং 80 বছর পর যদি হাদিস সংগ্রহ এবং লিখিত হয় তাতে কিন্তু কঠিন কিছু না। 80 বছর অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যারা 10 বছর বা 8 বছর বয়স ছিল সাহাবারা, তারা কিন্তু তখনও বেঁচে ছিল, তারা বেঁচে ছিল এবং তাদের ছেলে মেয়েরা নিশ্চয়ই জানবে। অর্থাৎ বাবার থেকে সন্তান তো অবশ্যই জানবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা দেখেছে তারা সাহাবী এবং সাহাবীদের সন্তানরা, তাদের বয়স কিন্তু তখন কত, 70 বা 70 বেশি হয়নি। সুতরাং তারা তো সরাসরি হাদিস জানতো এবং তাদের থেকে তাবেই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেনি, এই তাবেই কিন্তু সরাসরি ওই সাহাবীদিকে পেয়েছে, তাদের থেকে সরাসরি হাদিসগুলি সংরক্ষণ করেছিল। এভাবে পরবর্তী ইতিহাস হচ্ছে যে এইভাবে হাদিসের বিশুদ্ধতা যাচাই বাছাই করে গ্রন্থাগারে লেখা শুরু হয়। এখন প্রশ্ন, হাদিসগুলি যাচাই বাছাই করা কেন হয়েছিল? যেভাবে আসছে সেভাবেই তো সংরক্ষণ করা উচিত ছিল, লিখিতভাবে গ্রন্থাগারে লেখার প্রয়োজন ছিল, কেন যাচাই বাছাই করা হয়েছে? যাচাই বাছাই করা তো অবশ্যই হবে। সবসময় ভালো কাজের বিরোধিতা থাকে, এখনও ভালো কাজের বিরোধিতা রয়েছে বিশ্বজুড়ে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। সে সময় হাদিস সময় যাচাই বাছাই করার জন্য যে কারণগুলি ছিল সেটি হচ্ছে, ইসলাম বিদ্বেষী কিছু লোকজন নিজেরা ইসলামে ক্ষতি করার জন্য হাদিসের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। এছাড়া এক শ্রেণীর শিক্ষিত মূর্খ আলেম সুফি দরবেশ পুণ্য অর্জনের জন্য, পুণ্য অর্জন সওয়াবের জন্য তারা নিজেরা নিজেদের মতো করে হাদিস লেখা শুরু করলো এবং হাদিসের কিছু বাক্য পরিবর্তন করা শুরু করলো। এছাড়া খ্যাতি ও সুনাম অর্জনের জন্য নতুন নতুন হাদিস উপস্থাপন করা শুরু করলো কিছু মানুষ, অতি উৎসাহী মানুষ। ইসলামী দল এবং মাযহাবের লোকজন তাদের মতের অনুযায়ী বিদাতিভাবে বিভিন্ন হাদিস তারা লেখা শুরু করলো। এছাড়া অনেক দুর্বল ও শক্তিশালী হাদিস তুলে সংমিশ্রণ হয়ে হাদিসের মধ্যে ঢুকে গিয়েছিল। কেউ কেউ আবার রাসূল সাল্লামের হাদিসের সাথে অন্য অন্য আরবি শব্দ বাক্য জুড়ে দিয়ে নতুন নতুন হাদিস লেখা শুরু করলো। এবং প্রশাসনিক কাজে নিজেদের স্বার্থ হাসিলের জন্য কেউ কেউ আবার হাদিসের মধ্যে কি পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন করা শুরু করলো। এ সমস্ত কারণে নির্ভেজাল এবং খুবই বিশুদ্ধ হাদিস যাচাই বাছাই করে সংরক্ষণের প্রয়োজন দেখা দিয়েছিল। মূলত এটি হচ্ছে প্রধান কারণ আমরা জানলাম। কারণ এই যে কারণ আমরা জানলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং হাদিস যাদের রাবি বলা হয়, যারা হাদিস বর্ণনা করতো, হাদিস বর্ণনাকারীদেরকেও খুব ভালোভাবে অনুসন্ধান করা হতো যে যে হাদিস বর্ণনা করেছে সে কার থেকে শুনেছে, ওই লোকটির চরিত্র কেমন, নৈতিকতা কেমন, শিক্ষা কেমন, সে কি মূর্খ না শিক্ষিত, তার পরিবার কেমন, তার বাবা কেমন ছিল, সে যার কাছ থেকে সাহাবার কাছ থেকে হাদিস শুনেছে বা তাবির কাছ থেকে শুনেছে, সেই তাবি কতটুকু ভালো ছিল, কতটুকু নৈতিকতা ছিল, কতটুকু সে ধার্মিক ছিল, এবং সে যে সাহাবাদের কাছ থেকে হাদিস শুনেছে, সেই সাহাবির কাছ থেকে হাদিস শুনেছে, সেই তার প্রেক্ষাপট কেমন ছিল। এবং সবচেয়ে বড় কথা যে একজন রাবি বা বর্ণনাকারী তখন কিন্তু 80 বা 90, 100 বছর রসুল ইসলামের পরের 100 বছর, সরি 80 বছর বা 100 বছরের মতো হয়ে গিয়েছে। 100 বছর কিন্তু বেশি দূরের না, 100 বছর দুই জেনারেশন, বাবা এবং তার সন্তান। সুতরাং এটা দূরের কথা, ভুলে যাওয়ার কথা নয়। তারপরও যে ব্যক্তি হাদিস বর্ণনা করত, সে যার কাছ থেকে শুনেছে এবং সে সাহাবীর কাছ থেকে যেটা শুনেছে, সেই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এটা শুনেছি কিনা, এবং সেটা সঠিকভাবে যথেষ্টভাবে যাচাই বাছাই করা হতো। আর বিশেষ করে যে বর্ণনা করতো তার কথা বললাম, তার জীবন, তার যোগ্যতা, তার অভিজ্ঞতা, এবং সে যার কাছ থেকে শুনেছে সে তাবেই, সেই তাবেই কেমন ছিল, তাবেই সাহাবীদের কাছে শুনেছে, সাহাবীদের সেই হাদিসটি কতটুকু সত্য এবং সেই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরাসরি শুনেছেন কিনা সেটা যাচাই বাছাই করে সংরক্ষণ করা হতো। এ কাজে সবচেয়ে আমরা যে ছয়টি সিয়াসত হাদিস আমরা পাই, আমার আগের আলোচনায় বলেছি, তার মধ্যে যে ছয়জন মহাত্মা বা মহাজ্ঞানী ইমাম ছিল তারা কিন্তু উল্লেখযোগ্য। যেমন ইমাম ইসমাইল বুখারী, মুসলিম ইবনে হাজ্জাজ নিশাপুরি, আবু দাউদ সাজিস্তানি, আবু ইসা তিরমিজি, ইমাম আহমদ ইবনে শোয়েব নাসাই রহমতুল্লাহ আলাই এবং মোহাম্মদ ইবনে মাজা কাজমিরি রহমতুল্লাহ আলাই। এই ছয়জন যে বিখ্যাত আলেম, মুহাদ্দিস এবং ইমাম, তারা কিন্তু এত যাচাই বাছাই করে হাদিস সংগ্রহ করেছে ভাবাই জানা। প্রায় অলমোস্ট কোরআনের মতোই আমরা শতভাগ এটাকে সত্য এবং নির্ভেজাল এবং নির্ভরযোগ্য মনে করতে পারি। এটি হচ্ছে হাদিসের ইতিহাস। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে সরাসরি আমরা অনুসরণ করতে পারি, অনুকরণ করি। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের অনুসরণ করে না, অনুকরণ, সে কিন্তু বড় গুনাহগার, বড় পাপী, জাহান্নাম তাকে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন না এবং তার কিন্তু জাহান্নামের আগুনে জ্বলতে হবে, যেটা আল্লাহর রসুল বলেছেন, নাউজুবিল্লাহ, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ বলেছেন আতিউল্লাহ আতিউর রসুলা, তোমরা আমাকে অনুগত্য করো, আমার রসুলকে অনুগত্য করো। আল্লাহকে অনুগত্য করা মানে আল্লাহ কোরআনকে মানা, আর রসুলামের অনুগত্য করা মানে রসুল সাল্লামের হাদিস মানা। আসুন আমরা সবাই সঠিক পথে থাকি এবং মুক্তির সেরা পথ বইটি আমরা কিনে আমরা সঠিকভাবে বিস্তারিতভাবে আমরা ইসলাম ইতিহাস জানি, ইসলাম কেন শ্রেষ্ঠ সেটি জানি। মুক্তির সেরা পথ বইটি পাওয়ার জন্য আমার ঠিকানা যোগাযোগ করতে পারেন, আমি কোরিয়ার সার্ভিসে পাঠাতে পারি, আবার আমার কাছ থেকে সরাসরি নিতে পারেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।